হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে আলোচনা করব যে তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হলো যে সুলতান মাহমুদের ভারত আক্রমণের ফলাফল সম্পর্কে। অর্থাৎ সুলতান মাহমুদ যে ভারত আক্রমণ করেছিলেন তার ভারত আক্রমণের ফলাফলগুলি কি ছিল সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, মূলত যদি বলি এই সুলতান মাহমুদ কে ছিলেন, তো সেক্ষেত্রে বলা যায় যে সুলতান মাহমুদ কিন্তু ছিলেন গজনির শাসক এবং তিনি মোট কিন্তু 17 বার ভারত আক্রমণ কিন্তু করেছিলেন। তো তিনি যে ভারত আক্রমণ করেছিলেন তার ফলাফল কি ছিল সেটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে কি বলা হয়েছে যে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ের প্রায় 100 বছর পর 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে গজনির যে সুলতান মাহমুদ ছিলেন তিনি কিন্তু 17 বার ভারত আক্রমণ করেছিলেন। তাহলে সুলতান মাহমুদ কি ছিলেন? গজনির শাসক ছিলেন, প্রথমেই বললাম, এবং তিনি কিন্তু মোট 17 বার কিন্তু ভারত আক্রমণ কিন্তু করেছিলেন। এরপরে কি বলা হয়েছে, মূলত ইসলাম ধর্মের প্রসার সাধন ও ভারতের ধন সম্পদ লুট করাই ছিল তার ভারত অভিযানের বা ভারত আক্রমণের কিন্তু যে মূল উদ্দেশ্য। মানে সুলতান মাহমুদ কেন ভারত আক্রমণ করেছিলেন, কি উদ্দেশ্যে ভারত আক্রমণ করেছিলেন, কি বলেছে এখানে, ইসলাম ধর্মের প্রসার সাধন করার জন্য এবং ভারতের ধন সম্পদ যে লুট করার জন্য কিন্তু তিনি আর কি ভারতে এসেছিলেন, বা তার ভারত অভিযানের কিন্তু মূল উদ্দেশ্যই এটা ছিল। এছাড়াও কি সুলতান মাহমুদ যে মুলতান এবং পাঞ্জাব ছাড়া কিন্তু অন্য কোনো অঞ্চল গজনি সাম্রাজ্যের কিন্তু অন্তর্ভুক্ত করতে পারেননি। অর্থাৎ সুলতান মাহমুদ যে ছিলেন তিনি কি করেছিলেন, শুধুমাত্র মুলতান এবং পাঞ্জাবটাই কিন্তু যে গজনি সাম্রাজ্যের কিন্তু অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া কিন্তু যে অন্য কোনো অঞ্চল কিন্তু তিনি গজনি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে কিন্তু পারেননি। এছাড়াও কি বলেছে, ঐতিহাসিক যে ছিলেন ইরফান হাবিব তিনি কি মনে করেছিলেন, সুলতান মাহমুদ বুঝিয়েছিলেন যে ভারতের দুর্ধর্ষ রাজপুত জাতিকে পদানত এবং মানে পদানত করা সম্ভব নয় বলে তিনি কিন্তু কি করেছিলেন, রাজ্য গঠনে কিন্তু উদ্যোগী হননি। এছাড়াও বলা হয়েছে যে ভারতবর্ষের স্থায়ী শাসন ব্যবস্থা প্রবর্তনেরও কিন্তু কোনো উৎসাহ তিনি কিন্তু পাননি। তাহলে আজকের ক্লাসে আলোচনা করছি যে সুলতান মাহমুদের ভারত আক্রমণের কি কি ফলাফল ছিল সেটা নিয়ে। তো বললাম যে সুলতান মাহমুদ ছিলেন এক গজনির একজন শাসক। তো তিনি মোট কিন্তু ভারত আর কি 17 বার আর কি ভারত আক্রমণ করেছিলেন। তো তিনি যে 17 বার আক্রমণ করেছিলেন, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, তিনি 17 বার মোট ভারত আক্রমণ করেছিলেন। তো তার ভারত আক্রমণের মূল উদ্দেশ্য কি ছিল? প্রথমত যেটা বলা যায় যে ইসলাম ধর্মের প্রসার সাধনের জন্য তিনি ভারতে আর কি মানে ভারত আক্রমণ করেছিলেন। দ্বিতীয়ত যেটা মূল কারণ বলা যায় যে ভারতের ধন সম্পদ লুট করাই ছিল কিন্তু তার যে ভারত আক্রমণ, সেই ভারত আক্রমণের কিন্তু মূল উদ্দেশ্য। এছাড়াও কি বলা হয়েছে যে কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে ইসলাম ধর্মের প্রচার করার উদ্দেশ্যেই কিন্তু তিনি আর কি ভারতে আসেন এবং বেশ কিছু বিজিত অঞ্চলে তিনি বঙ্গ অন্য ধর্মের কিন্তু মানুষকে ইসলাম ধর্মাবলম্বীতে পরিণত করেন। তবে এই প্রসঙ্গে বলা যায় যে ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যা ছিল কিন্তু খুবই কম এবং মামুদের ভারত আক্রমণের ফলে আর কি যে ইসলাম ধর্ম কিন্তু ভারতবর্ষের জনপ্রিয়তা লাভ করতেও কিন্তু পারেনি। এছাড়াও কি বলা যায়, দেখো বলা হয়েছে বেশিরভাগ ঐতিহাসিক কি বলেছিলেন, বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন যে ভারতের ধন সম্পদ লুট করাই ছিল সুলতান মামুদের ভারত আক্রমণের মূল উদ্দেশ্য। তাহলে সুলতান মামুদ যে ভারত আক্রমণ করেছিলেন, তার ভারত আক্রমণের মূল উদ্দেশ্য কি ছিল, কোন কারণে তিনি ভারত আক্রমণ করেছিলেন? যে ভারতের যে ধন সম্পদ লুট করা কিন্তু তার সুলতান মামুদের কিন্তু ভারত আক্রমণের আর কি মূল উদ্দেশ্য ছিল। এছাড়াও কি সুলতান মামুদ যতবার ভারত আক্রমণ করেছিলেন তো প্রতিবারই কিন্তু তার লক্ষ্য ছিল ভারতের ধন সম্পদ হস্তগত করে গজনিতে ফিরে যাওয়া। মানে তিনি যতবার ভারত আক্রমণ করতে এসেছিলেন তারপরে তিনি কি করেছিলেন যে ভারতের ধন সম্পদ লুট করে নিয়েছিলেন প্রত্যেকবারই, এবং তারপরে কিন্তু ভারতে কিন্তু শাসন প্রতিষ্ঠা করেননি, তিনি কিন্তু যে ভারতের ধন সম্পদ হস্তগত করে কিন্তু তার দেশেই কিন্তু ফিরে গিয়েছিলেন, নিজ দেশে ফিরে গিয়েছিলেন, অর্থাৎ যে গজনিতে কিন্তু তিনি কিন্তু ফিরে যান। এছাড়াও বলা হয়েছে যে তাই তো বলা হয়েছে যে ভারতের ইতিহাসে এই সুলতান মামুদ কিন্তু একজন লোভী লুণ্ঠনকারী রূপেই কিন্তু যে পরিচিত কিন্তু হয়ে আছে। এবং ঐতিহাসিক যে ছিলেন ভিনসেন্ট স্মিথ, তিনি সুলতান মামুদকে কি বলেছেন, একজন লুণ্ঠনকারী দস্যু হিসেবে কিন্তু বর্ণনা করেছেন। এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে মানে লুণ্ঠনকারী দস্যু আর কি কাকে বলা হয়ে থাকে, তো সেটা হচ্ছে সুলতান মামুদকে বলা হয়ে থাকে। এবং ভিনসেন্ট স্মিথ কিন্তু তার সম্পর্কে কিন্তু এই আর কি উক্তিটি কিন্তু বলেছেন, এই মন্তব্যটি করেছেন। কেননা সুলতান মামুদ মোট 17 বার ভারত আক্রমণ করেছিলেন এবং প্রতিবারই তিনি কি করেছিলেন, ভারতের ধন সম্পদ লুট করে নিয়ে তিনি কিন্তু গজনিতে ফিরে গিয়েছিলেন। তাই তো এই যে সুলতান মামুদ রয়েছে, এই সুলতান মামুদ কিন্তু ভারতের ইতিহাসে একজন যে লোভী লুণ্ঠনকারী রূপেই কিন্তু পরিচিত হয়ে আছেন। এবং এই জন্য বা যার জন্য বলা যায় যে ঐতিহাসিক যে ছিলেন ভিনসেন্ট স্মিথ, তাকে কিন্তু লুণ্ঠনকারী দস্যু হিসেবে কিন্তু পরিচিত করেছেন বা আর বর্ণনা কিন্তু করেছেন। এবার বলেছে সুলতান মামুদের বারংবার ভারত আক্রমণের ফলে কি হয়েছিল, উত্তর পশ্চিম সীমান্তের নিরাপত্তা বিঘ্নিত হয়। ফলে পরবর্তী সময় কি হয়, উত্তর পশ্চিমে সীমান্ত দিয়ে বিদেশি আক্রমণকারীরা বারবার কিন্তু ভারতে প্রবেশ করে। এছাড়াও ভারতের ধন সম্পদ লুট করে নিয়ে যাওয়ায় ভারত কিন্তু আর্থিক ক্ষতির কিন্তু সম্মুখীনও হয়েছিল। সব মিলিয়ে বলতে গেলে কি হয়, ভারতের যে একটা রাজনৈতিক দুর্বলতা এবং সামরিক ত্রুটি বিদেশিদের কিন্তু নিকট উন্মুক্ত হয়ে পড়ে।
তাহলে দেখো এখানে কি বলা হয়েছে যে এই যে সুলতান মাহমুদ যে বারংবার ভারত আক্রমণ করেছিলেন, যার ফলে কি হয়েছিল যে উত্তর পশ্চিম সীমান্তের কিন্তু যে নিরাপত্তা সেটা কিন্তু বিঘ্নিত হয়েছিল এবং যার ফলে কি হয়েছিল যে বিদেশি যে সমস্ত আক্রমণকারীরা রয়েছে তারা কিন্তু বারংবার কি করছে, বারবার ভারতে প্রবেশ করছে। এবং এছাড়াও যেটা একটা মূল সেটা বলা যায় যে এর ফলাফল হিসেবে যে ভারত সুলতান মাহমুদ যে ভারতের ধন সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে ভারতে কিন্তু একটা আর্থিক ক্ষতির কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। যেহেতু তিনি মোট 17 বার ভারত আক্রমণ করেছিলেন তার রাজত্বকালে, তো সেহেতু কি হয়েছিল এই যে ভারতের যে আর্থিক একটা দিক, সেই দিকটা কি হয়েছিল আর্থিক কিন্তু ক্ষতির ভারতকে একটা সম্মুখীন হতে হয়েছিল। আলোচনা করছিলাম আজকে যে সুলতান মাহমুদের ভারত আক্রমণের কি কি ফলাফল রয়েছে। প্রথমত বললাম সুলতান মাহমুদ ছিলেন গজনির শাসক। তিনি মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? 17 বার ভারত আক্রমণ করেছিলেন। তো কি হয় যে 17 বার ভারত আক্রমণ করলেন, এর ফলে তার মূল উদ্দেশ্য কি ছিল, কি উদ্দেশ্য নিয়ে বা কোন কারণে তিনি ভারত আক্রমণ করেছিলেন? প্রথমত যেই কারণটা বলা হয় সেটা হচ্ছে ইসলাম ধর্মের প্রসার সাধন করার উদ্দেশ্যে তিনি ভারত আক্রমণ করেছিলেন। কিন্তু এই যে সুলতান মাহমুদ যে ভারত আক্রমণ করলেন তার একটা মূল উদ্দেশ্য বা প্রধান কারণের কথা যদি বলি সেটা ছিল হচ্ছে ভারতের ধন সম্পদ লুট করে নেওয়াই কিন্তু এই সুলতান মাহমুদের ভারত আক্রমণের মূল উদ্দেশ্য ছিল। এবং আরও বললাম যে তাকে তিনি মানে যতবার যে ভারতের ধন সম্পদ লুট করেছিলেন, লুট করার পর কিন্তু ভারতে তিনি শাসন ব্যবস্থা শাসন করার চেষ্টা কিন্তু করেননি। তিনি কি করেছিলেন যে ভারতের ধন সম্পদ লুট করে নিয়ে কিন্তু নিজ দেশে কিন্তু ফিরে গিয়েছিলেন। এখানে সেটাই পরিষ্কারভাবে বলা হয়েছে যে সুলতান মাহমুদ যতবার ভারত আক্রমণ করেছিলেন প্রতিবারই কিন্তু তার লক্ষ্য ছিল ভারতের ধন সম্পদ লুট করে নেওয়া, নিয়ে গজনিতে ফিরে যাওয়া। এবং সেই জন্যই কিন্তু এই সুলতান মাহমুদ ভারতের ইতিহাসে একজন লোভী লুণ্ঠনকারী হিসেবে পরিচিত। এবং ভিনসেন্ট স্মিথ তার সম্পর্কে একটা মন্তব্য দিয়েছেন যে তাকে আর কি লুণ্ঠনকারী দস্যু রূপে কিন্তু বর্ণনা করেছিলেন। তো সুলতান মাহমুদের ভারত আক্রমণের যে সমস্ত ফলাফলগুলি রয়েছে সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাসটি এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.